স্বপ্ন, সত্যি একটা স্বপ্ন পূরণ হবে আমি ভাবিনি, তবে হ্যাঁ, সত্যি স্বপ্ন আজকে পূরণ হতে চলেছে। এমন একটা গরিব পরিবার থেকে উঠে আসা একটা ছেলের স্বপ্ন বাস্তবায়িত হবে সত্যি কল্পনার বিষয়। আমার তিন দিদি ও আমি ছোট ভাই। বাবা এবং মা কখনো কিছুর অভাব বুঝতে দেননি ছোট থেকে। আজকে দিদিদের পড়াশোনার পাশাপাশি ওদের বিয়ে দিয়ে আমাকে 7 বছর বাইরে রেখে পড়াশোনাটা চালিয়ে যাওয়া আমার মা বাবার কাছে অনেকটাই বিস্ময় জয় করার মতো কাহিনী। বাবা এবং মা অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে কম কম করে টাকা জমিয়ে আজকে আমার একটা স্বপ্ন পূরণ করে দিচ্ছেন। সেটা হলো আমাকে আমার মা laptop কিনে দিচ্ছেন। এটা আমার কাছে অনেকটাই পাওয়া, যেটা বলে বোঝানো সম্ভব নয় তোমাদের কাছে। চলো দেখে নাও laptop কেনার কিছু মুহূর্ত।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
Finally সব কমপ্লিট করে সব কিছু দেখে পুরো 52,000 টাকাটা দিয়ে দেওয়া হলো। আর হ্যাঁ, laptop কিনতে গেলে তার সঙ্গে আরও কয়েকটা জিনিস লাগে, সেগুলোও নিয়ে নিলাম। বাবা চান কোনো কিছুর অভাব যেন না থাকে, তাই বললেন যেগুলো দরকার তুই সেগুলো নিয়ে নে। সত্যি বাবা আমার কাছে সুপার হিরো। আর হ্যাঁ, মা আমার কাছে প্রাণের চেয়েও প্রিয়। কথা দিচ্ছি মা বাবা, তোমার এই ছেলে তোমাদের একদিন স্বপ্ন পূরণ করবে ঠিকই। সবাইকে বলছি প্লিজ ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, একটা করে লাইক কমেন্টস করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। Thank you for watching, have a nice day.